আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনাদেরকে একটা রাশিয়ান শব্দ বলি, সেটি হলো বুরেভেস্তনিক। শব্দটি মনে রাখবেন, কারণ এটি একটি ভয়ঙ্কর ক্ষেপণাস্ত্রের নাম। এটি রাশিয়ার নতুন একটি অস্ত্র যা তারা একুশে অক্টোবর পরীক্ষা করেছে। রাশিয়া বলছে যে তারা সফল হয়েছে এই অস্ত্র পরীক্ষা করার জন্যে। ভ্লাদিমির পুতিন বলেছেন যে সায়েন্টিস্টরা তাকে বলেছিলেন যে এই ধরনের অস্ত্র তৈরি করা সম্ভব নয়, কিন্তু এখন এটি বাস্তবতায় পরিণত হয়েছে। অর্থাৎ এটি এমন একটি অনন্য ক্ষেপণাস্ত্র যা পৃথিবীর আর কারো কাছে নেই বলে দাবি করেছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। কি বৈশিষ্ট্য এই ক্ষেপণাস্ত্রের? এই ক্ষেপণাস্ত্রের বৈশিষ্ট্য হলো এটি পারমাণবিক শক্তি দিয়ে পরিচালিত একটা ক্ষেপণাস্ত্র। এটি ক্রুজ মিসাইল এবং এর কোনো নির্দিষ্ট পাল্লা নেই, অর্থাৎ এটি যে কোনো দূরত্ব অতিক্রম করে গিয়ে যে কোনো জায়গায় আঘাত হানতে পারে। এবং তারা যখন একুশে অক্টোবর এই ক্ষেপণাস্ত্রটি পরীক্ষা করেছে, তখন এটি চোদ্দ হাজার কিলোমিটার পথ পাড়ি দিয়েছে এবং এটি পনেরো ঘন্টা আকাশে ভেসেছিল। এবং রাশিয়া বলছে যে এই যে ক্ষেপণাস্ত্র তারা পরীক্ষা করেছে, এই ক্ষেপণাস্ত্র ঠেকানোর মতো আর কোনো প্রতিরক্ষা ব্যবস্থা পৃথিবীর কোনো দেশের নেই। অর্থাৎ এমন একটা অস্ত্রের এখন জানান দিল রাশিয়া এবং তারা দাবি করল যেই অস্ত্রটি অপরাজেয়, অপ্রতিরোধ্য, তাদের ভাষা অনুযায়ী পৃথিবীর আর কোনো দেশ এটিকে ঠেকাতে পারবে না। এখন ভয়ের কথা যেটি, সেটি হলো যে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ঘোষণা দিয়েছেন যে তিনি এই অস্ত্রটি মোতায়েন করবেন। মোতায়েন করবেন মানে হলো যে এটি ব্যবহারের জন্য তিনি অনুমোদন দেবেন। তাহলে রাশিয়া এর আগেও একটা ওরেশনিক ক্ষেপণাস্ত্র ছুড়েছিল দিনিপ্রো শহরে, তার ভয়াবহতায় অনেকে চমকে উঠেছিল। ভ্লাদিমির পুতিন তখনও বলেছিলেন যে এই ওরেশনিক কেউ ঠেকাতে পারবে না। এবার তার চেয়েও আরেকটু বেশি শক্তিশালী একটি ক্ষেপণাস্ত্রের জানান রাশিয়া দিল। এবং কখন কোন পরিস্থিতিতে রাশিয়া এই ক্ষেপণাস্ত্রের জানান দিল? যখন যুক্তরাষ্ট্র রাশিয়ার দুটো বড় তেল কোম্পানির উপরে নিষেধাজ্ঞা আরোপ করেছে। কেন নিষেধাজ্ঞা আরোপ করেছে? যেন রাশিয়া তেল বিক্রি করতে না পারে, রাশিয়ার যেন টাকার অভাব হয় এবং রাশিয়া যেন যুদ্ধে অনীহা দেখায়, অর্থাৎ যুদ্ধ থেকে সরে আসে। এই যে টাকার অভাবে রাশিয়া যুদ্ধ করতে পারবে না, রাশিয়াকে এমন একটা অবস্থায় নিয়ে যাওয়ার যে থিওরি, যে চিন্তাভাবনা, এটি ইউক্রেনের, এটি ইউরোপের। কারণ ইউক্রেন এবং ইউরোপ মনে করে যে যদি রাশিয়ার কাছে যুদ্ধ চালিয়ে যাওয়ার মতো পর্যাপ্ত টাকা না থাকে, তাহলে রাশিয়া যুদ্ধবিরতিতে যাবে এবং যুদ্ধ বন্ধ করবে।
এখন মিস্টার পুতিনের তরফ থেকে বলা হয়েছে যে চাপ দিয়ে মিস্টার পুতিনকে কোনো সিদ্ধান্ত মানানো যাবে না এবং তিনি একটা যুদ্ধবিরতি দিয়েই এই সমস্যার সমাধান হবে না বলে তিনি মনে করেন এবং তিনি মনে করেন যে এই যুদ্ধ লাগার পেছনে যেসব কারণ রয়েছে সেসব কারণগুলোকে দূর করতে হবে, অর্থাৎ একটা স্থায়ী মীমাংসার পথে যেতে হবে। আবার আমরা দেখলাম যে রাশিয়ার বিনিয়োগ বিষয়ক একজন বিশেষ দূত যুক্তরাষ্ট্রে রয়েছে এবং তিনি বলছেন যে যুক্তরাষ্ট্রের সঙ্গে রাশিয়ার একটা কূটনৈতিক সমঝোতার কাছাকাছি দুই দেশ চলে এসেছে এবং যুদ্ধটা শেষ করার একটা পথের দিকে তারা যাচ্ছে। সুতরাং আমরা দেখতে পাচ্ছি যে একদিকে রাশিয়া ডিপ্লোমেসিকেও ওপেন রাখার চেষ্টা করছে, অন্যদিকে রাশিয়া তার শক্তিমত্তার জানান দিচ্ছে। একটা দেশ বেশ কয়েকটি কারণে নতুন ক্ষেপণাস্ত্রের পরীক্ষা করে। এর মধ্যে প্রধান যে কারণ সেটি হলো যে ভয় দেখানো। অর্থাৎ একটা দেশ যখন নতুন কোনো অস্ত্র লোক সমাজে দেখায় বা পরীক্ষা করে এবং ঘোষণা করে যে তারা এটি সফল হয়েছে, এর মানে সে তার শত্রু দেশকে বা তার প্রতিদ্বন্দ্বী দেশকে একটা বার্তা দেয় যে সে যদি আক্রান্ত হয় তাহলে তার কাছে কিন্তু এটি প্রতিহত করার মতো এর চেয়ে ভালো অস্ত্র রয়েছে কিংবা এর চেয়ে আরো জোরালো আক্রমণ করার মতো অস্ত্র রয়েছে। এখন আমরা দেখতে পাচ্ছি যে ইউক্রেন যুক্তরাষ্ট্রের কাছে বারবার যাচ্ছে এবং তাদের কাছে টমাহক ক্রুজ ক্ষেপণাস্ত্র চাইছে এবং তা দিয়ে যদি টমাহক ক্রুজ ক্ষেপণাস্ত্র জেলেন্সকি নিজের হাতে পেয়ে যান তাহলে সেটি দিয়ে রাশিয়ার বড় বড় শহর এমনকি মস্কোতেও জেলেন্সকি আক্রমণ করে ফেলতে পারবে। আর এখন মিস্টার পুতিন এমন একটা অস্ত্রের জানান দিলেন যা দিয়ে পৃথিবীর যে কোনো জায়গায় তিনি আক্রমণ করতে পারবেন, এমন একটা আভাস বা ইঙ্গিত রাশিয়ার তরফ থেকে দেয়া হয়েছে, যে অস্ত্রটি পারমাণবিক শক্তি দিয়ে পরিচালিত হয়ে থাকে। এখন তাহলে পরিস্থিতি কোন দিকে যাচ্ছে? মানে রাশিয়া ইউক্রেন যুদ্ধ তাহলে একটু জটিল থেকে জটিলতরই হচ্ছে। তাহলে মিস্টার পুতিন আমরা দেখতে পাচ্ছি যে তিনি তার প্রতিদ্বন্দ্বী এবং যাদের সঙ্গে যুদ্ধ রয়েছে তাদেরকে তিনি এটি দিয়ে একটা ভয় দেখাতে পারছেন। দ্বিতীয় হলো যে নিজের জাতীয় নিরাপত্তা নিশ্চিত করা, যে এরকম শক্তিশালী অস্ত্র থাক আছে, এটি দিয়ে নিজের নিরাপত্তা বোধকেও বোঝায়। কোনো একটা দেশ তাদের বিজ্ঞানে উন্নতি এবং অস্ত্রের সামরিক খাতে তাদের আধিপত্য রয়েছে, এসব বিষয় বোঝানোর জন্যও এই নতুন নতুন অস্ত্রের পরীক্ষা করে থাকে। এখন ভ্লাদিমির পুতিন বলছেন যে এই অস্ত্রটি ঠেকানোর মতো কেউ নেই এবং তাদের যে পারমাণবিক প্রতিরক্ষা রয়েছে সে প্রতিরক্ষা অন্যান্য দেশের পারমাণবিক প্রতিরক্ষার চেয়ে ভালো। সুপ্রিয় দর্শক, ইন্টারন্যাশনাল হিসাব অনুযায়ী বিশ্বের যতগুলো পারমাণবিক অস্ত্র রয়েছে তার সাতাশি ভাগই রয়েছে যুক্তরাষ্ট্র এবং রাশিয়ার হাতে। এখন তাহলে পরিস্থিতি কি আরেকটু জটিল হয়ে উঠল? আপনারা কি মনে করেন? আপনাদের মতামত কমেন্টে জানান। আলোচনা যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সঙ্গে থাকুন। ধন্যবাদ।